সাধারণ সহজ সরল একজন আশেক বাজারের দিকে রওনা দিয়েছে। পথিমধ্যে একজন পাদ্রীর সঙ্গে দেখা হয়েছে। পাদ্রীটা বড় জ্ঞানী ছিল, এটা ছিল ঈসা আলাইহিস সালামের অনুসারী। সে ঈসা আলাইহিস সালামের অনুসারী পাদ্রীর সাথে যখন দেখা হয়ে গেল, দেখা হয়ে যাওয়ার পরে তারা কথোপকথন হচ্ছে, হাঁটতেছে, কথা বলতেছে। কথা বলার এক পর্যায়ে ওই ইহুদি পণ্ডিত ডেকে বলল, তোমরা তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, কিন্তু আমরা হলাম ঈসা আলাইহিস সালামের উম্মত। আমাদের ঈসা নবীর মধ্যে আমার আল্লাহ যে কোয়ালিটি দিয়েছে এটা বড় ফার্স্ট ক্লাস কোয়ালিটি। বলে কেমন কোয়ালিটি দিয়েছে? কয় আমাদের ঈসা নবী মৃত ব্যক্তিকে কম ইজনিল্লাহ বলে জিন্দা হয়ে যাইতো। এই কথাটা যখন তিনি বললেন, উনি আর কথা প্রশ্নের জবাব দিতে পারতেছিলেন না। ওই সময় গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি উযু করতেছিলেন। আরো জোরে বলেন। আমার নবী মৃত ব্যক্তিকে জিন্দা করতেন, এটার অসংখ্য রেওয়ায়াত আছে, আমি অন্য সময় আপনাদেরকে রেওয়ায়াতগুলো শোনাবো। আমার নবী জিন্দা করতে পারতেন, কিন্তু ওই উম্মত মানে আমার নবীর উম্মত। আচ্ছা, আপনাদেরকেও যদি কোনো আলেম প্রশ্ন করে আপনারা কি সমস্ত উত্তর দিতে পারবেন? যেহেতু আপনারা পড়াশোনা করেন না, শুধুমাত্র হুজুরদের কাছ থেকে বা জুমার বয়ানে শুনছেন, কিন্তু আপনারা এত ভালো করে উত্তর দিতে পারবেন না। তো ওই সাধারণ ব্যক্তিটাকে যখন এভাবে প্রশ্ন করে আটকেই ফেলেছে, তখন গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী ওযু বানাচ্ছিলেন। আমার আল্লাহ তাআলা গাউসে পাকের কাশফের চক্ষুটার এত পাওয়ার দিয়েছে জানেন, এই চোখ যখন তিনি বন্ধ করেন, এই জমিন থেকে আরশে আজম পর্যন্ত দেখতে পান। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এটা আপনার কাছে অদ্ভুত লাগতে পারে, এটা আপনার কাছে বিশ্বাস না হতে পারে, আপনি এটা হজম করতে পারবেন না, এটা আপনার মানে এটা আপনার দেমাগে আসবে না। কারণ শুনেন, আমি বলি কি, কেউ যদি মাস্টার্সের বই স্টাডি না করে বা মাস্টার্সের না পড়ে, সে ক্লাস 5-এ থেকে কি মাস্টার্সের বইয়ের ভিতরে কি আছে সেটা বলতে পারবে? পারবে না। তো আপনি ওই বিষয়টা সম্পর্কে না আপনার ধারণা আছে, আর যার কাছে ধারণা আছে আপনি তার কাছেও যান নাই বা তার সহবতেও বসেন নাই, তার অনুষ্ঠানেও বসেন নাই, তাহলে আপনি এই সম্পর্কে ধারণা থাকবে কি করে? আমি যখন বলি আপনার কাছে কালবের চক্ষু আছে, আর এই চক্ষু দিয়ে সমস্ত কিছু দেখা যায়, এটা আপনার কাছে আমেজিং মনে হয়, এটা কোনোদিনও সম্ভব না, এটা কোনোভাবেই সম্ভব না। আমি যদি বলি কোরআন বলেছে, সেটা কি আপনি মানবেন না? কোরআন কি বলে? কোরআন বলেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমার আল্লাহ বলে আমি বানি আদমকে সম্মানিত করেছি। এবার আমার আল্লাহ বলেন ওয়ালাকাদ যারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল আমার আল্লাহ বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ কয় আমি কিছু সংখ্যক মানুষ আর জিনকে দুজখের আগুনের লাকড়ি বানাবো। শুধু দুজখের আগুনে পোড়াবো বলে নাই, লাকড়ি বানাবে। কি বানাবে? লাকড়ি বানাবে। আমার আল্লাহ কয় কিছু সংখ্যক জিন আর মানুষকে আমি দুজখের আগুনের লাকড়ি বানাবো। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যাদেরকে আমি কলব দিয়েছি, অন্তর চক্ষু দিয়েছি, কলব দিয়েছি, সেই কলবের ভিতরে আমি আল্লাহর স্থান দিল না, অর্থাৎ আমি আল্লাহকে স্মরণ করলো না, ওই কলব দ্বারা সে চিন্তা ফিকির করলো না। এরপরে আমার আল্লাহ বলেন, ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, যে চক্ষু দিয়ে আমি আল্লাহকে দেখলো না। সুবহানাল্লাহ বলেন। আয়ুনুল্লাহ ইউবসির, আয়ুনুল্লাহ, আল্লাহ যে চক্ষু দিয়েছে সেটা চক্ষু দিয়া আল্লাহকে দেখে নাই। ওয়ালাহুম আযানুল্লাহ ইয়াসমাউনা বিহা, আমার আল্লাহ কয় যাদেরকে আমি কান দিয়েছি আমার কথাগুলো শুনলো না। সুবহানাল্লাহ। আগে বলছে দেখছে না, এখন বলছে শুনছে না। এরপরে আল্লাহ কয় উলাইকা কাল আনআম, আল্লাহ কয় তারা চতুষ্পর জানোয়ারের মতো। কিসের মতো? তো জানোয়ার আমরা কাদেরকে বলি? কুকুর, বিড়াল, শৃগাল, এগুলোই তো নাকি? এগুলোকে আমরা জানোয়ার বলি। তো আল্লাহ কয় এরা জানোয়ারের মতো। বালহুম আদাল, বরং জানোয়ারের চেয়েও আরো নিকৃষ্ট। আমার আল্লাহ বলেন উলাইকা হুমুল গাফিলুন, আল্লাহ কয় এরাই হলো গাফেল, এরাই হলো গাফেল, এরাই হলো গাফেল। এবার আসুন, আমার আল্লাহ বলল কলবের চক্ষু আমার আল্লাহ দিয়েছে, আমার আল্লাহ অন্তঃকরণ দিয়েছে, আমার আল্লাহ চোখ দিয়েছে দেখলাম না, আমার আল্লাহ কান দিয়েছে শুনলাম না। আমার আল্লাহ কয় এরা চতুষ্পর জানোয়ারের মতো, এরা মানুষ হতে পারে নাই। যদি সত্যিকার অর্থে মানুষ হইতো তারা আমি আল্লাহর কথা শুনতো, আমি আল্লাহর নিদর্শন দেখতো। এরে এই জন্য আমরা বলি, এই অন্তঃকরণের কথাই আমরা বলি, সেই অন্তঃকরণের কথাই আমরা বলি। গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি শুধু তিনি দেখতেন না, তিনি যাকে চাইতেন তাকেও দেখাইতে পারতেন। তিনি যাকে চাইতেন তাকেও দেখাইতে পারতেন। দেখুন, আমরা যা কথা বলি প্রত্যেকটা কথার অথেন্টিক দলিল আছে। মনে করেন না যে জোশের ঠেলায় বলে দিচ্ছি এই কথাগুলো পিছনে দলিল নাই, না, একটা কথা দলিল ছাড়া আমরা বলি না। যেহেতু কথাগুলো রেকর্ড হয়ে যায়, এগুলো কিন্তু সাধারণভাবে কথাগুলো বললে হয় না। আমরা কথাগুলো প্রত্যেকটা কথার পিছনে রিচার্জ আছে। হুজুর গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তাহাজ্জুদের নামাজ পড়ছেন। কিসের নামাজ?
তাহাজ্জুদের নামাজ পড়ছেন, তো ঘরের দরওয়াজা খোলা, তো হুজুরের ঘরের ভিতরে চোরাই বেড়ায় ঢুকে গেল। চোর ঢুকে এবার তালাশ করতেছে কোথায় কোন জায়গায় স্বর্ণমুদ্রা আছে, টাকা পয়সা আছে। খোঁজ করে দেখে কোনো জায়গায় স্বর্ণমুদ্রা পাওয়া যায় না, যেখানে হাত দিয়ে সেখানে কিতাব পাওয়া যায়, কোরআন পাওয়া যায়, তসবিহ পাওয়া যায়। তো হুজুরের ঘরে তো এগুলোই থাকবে নাকি? কথা বলেন না। হুজুরের ঘরে তো এগুলোই থাকবে। মুজিবুর কার ঘরে ঢুকলে না দামি দামি জিনিস পাইবো, আমার ঘরে ঢুকলে কি পাইবো? কয়েকটা কিতাব কিতাব পাইবো। তো এমনটাই তো হুজুরের ঘরে ঢুকছে, গাউসে পাকের ঘরে ঢুকছে, সব কিতাবাদি দেখায়। কিন্তু চোরাই ঢুকছে তো ঢুকছে, বাইরে বার সুযোগ পায় না। ঢুকছে যে দরজা দিয়ে, এখন দরজার সামনে যায় গিয়ে দেয় বড় বড় দেয়াল। সুবহানাল্লাহ বলেন। ঢুকছে ভালাই ভালাই, কিন্তু যতবারই দরজার সামনে যায় বড় বড় দেয়াল দেখে, বাড়িতে পারে না। ঘুরতে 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 সুবে সাদেক কি হয়ে গেল? তাহাজ্জুদের সময় থেকে সুবে সাদেক হয়ে গেল। এমন সময় খাজা খিজির আলাইহিস সালাম, যার কথা আল্লাহ কোরআনে বলেছেন সূরা কাহাফের 15 নম্বর পারা 19 নম্বর পৃষ্ঠা থেকে 16 নম্বর পারার প্রথম পৃষ্ঠা পর্যন্ত আল্লাহ চমৎকার করে কথা বলেছেন। অর্থাৎ জাদ্রেল পাওয়ারফুল নবী মুসা আলাইহিস সালামকে যে ওলির দরবারে আল্লাহ পাঠাইছেন তিনি হলেন খাজা খিজির আলাইহিস সালাম। তো সেই খিজির আলাইহিস সালাম গাউসে পাকের দরবারে হাজির ফজরের সময়, সুবহে সাদেকের সময়। সুবহানাল্লাহ বলেন। হযরত খিজির গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির দরবারে হাজির। পিছনে আরো অনেক জনগণ দেখা যায়, এরা কোনো সাধারণ জনগণ ছিলেন না, এরা প্রত্যেকেই ছিলেন আমার আল্লাহর ওলি। জোরে বলেন সুবহানাল্লাহ। গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি বললেন, কি ব্যাপার এত সকাল সকাল আপনারা আমার ঘরে আগমন? খাজা খিজির আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, ওগো বড় পীর আব্দুল কাদের জিলানী, অমুক শহরের কুতুব ইন্তেকাল করেছে, তৎক্ষণাৎ ওই জায়গার মধ্যে একজন কুতুবের প্রয়োজন, এই জন্য আপনার কাছে আসছি, আপনার অনুমতি ছাড়া কেউ কুতুব হতে পারবে না। আরে জোরে বলেন না সুবহানাল্লাহ। কারণ আপনি সমস্ত অলিদের অলি, অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানী, অলিদের জিলানী, বাগদাদ জন্ম কুতুবে রাব্বানি, বাগদাদ জন্ম কুতুবে, বংশ তোমার হাসান হুসাইনি, তুমি হইলা মা ফাতেমার নয়নমণি, বংশ তোমার হাসান, তুমি হইলা মা ফাতেমার নয়নমণি, অকাতরে ডাকি আমায় ওগো গাউসে সামদানি, বাগদাদ জন্ম কুতুবে রাব্বানি, বাগদাদ জন্ম কুতুবে ওলিদের ওলি যিনি গাউসুল আজম জিলানী, ওলিদের বাগদাদ জন্ম কুতুবে। মহব্বতের আওয়াজ দিয়া বলেন ইয়া গাউসে পাক। হযরতে খাজা খিজির আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, ওগো বড় পীর আব্দুল কাদের জিলানী, আমার আল্লাহ আপনাকে সমস্ত ওলিদের ওলি বানায়া দিছে। ও গাউসে পাক আব্দুল কাদের জিলানী, অমুক শহরের মধ্যে কুতুবের ইন্তিকাল হয়েছে, আমার আল্লাহ হুকুম দিয়েছে ওই শহরের ভিতরে তৎক্ষণাৎ কুতুব দেওয়ার জন্য। এই জন্য আপনার কাছে আসছি, একজন কুতুবকে আপনি নিয়োজিত করে দেন ওই শহরের জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী বললেন, ওই শহরের কুতুব লাগবে, যাও গিয়ে দেখো আমার খাটের নিচে তোমাদের কুতুব শুয়ে রয়েছে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। চোরা বেড়ায় কিন্তু সজাগ হয়ে বাড়িতে পারতেছে না তো, বলেন চোরের মন, চোরের মন পুলিশ পুলিশ। চোরাই তো দেখতেছে গাউসে পাক সজাগ, এখন দেখে আরো জনগণ আইছে, তো দোলাই কি কম পড়বো না বেশি পড়বো? কথা বলেন না। আগে তো কিলাইলে একজন কিলাইতো, এখন তো জনগণ মিলে কিলাইব। তো বেটা তো আর ঘুম কি চোখে আসে? বাইরে তো পারে না, বাইরে বার কোনো সুযোগও নাই। এখন আবার গাউসে পাক বলছে যে তোমাদের কুতুব আমার খাটের তলায়। এই চোরাই মনে করছে হুজুর মনে আমার ক্রিটিসাইজ করে কুতুব কইতাছে, আমারে মনে এখন তো এরা ঠিক মতো দোলাইটা দিব। তো খাজা খিজির আলাইহিস সালাম বলে, হুজুর আপনার খাটের তলায় কুতুব? বলে হ্যাঁ নিয়ে আসো। তো খাজা খিজির আলাইহিস সালাম গেলেন, চোরাই বেড়ার ঠ্যাঙ্গ দুটো টান দেয়, চোরাই কয় আমি আর জীবনে চুরি করতাম না। খাজা খিজির সালাম কয় কি হুজুর কয় কুতুব, আর বেটা কয় চুরি করতো না, ব্যাপার কি কাহিনী কি? তাই না তাই না ওরে বের করছে। বের করার পরে ও হুজুরের কাছে যে করজোরে দাঁড়াইছে, বলে হুজুর আমি আর তওবা করলাম, আর জিন্দিগিতে কোনোদিন চুরি করব না। আরে জোরে বলেন সুবহানাল্লাহ। গাউসে পাক আব্দুল কাদের জিলানী বলে, বেটা তুমি আমার ঘরে চুরি করতে আইছো, আমার ঘরে চুরি করতে আসছো, তুমি খালি হাতে ফিরে যাইবা, এটা হয় না। কেউ যদি রুটির দোকানে হাত দেয়, রুটি ঘরে চুরি করতে যায়, তার কাছে রুটি মিলবে। স্বর্ণের দোকানে চুরি করলে স্বর্ণ মিলবে, জহরতের তার ঘরের মধ্যে চুরি করলে জহরত মিলবে। এই ঘরটা হচ্ছে বেলায়েতের ঘর, এখানে যেহেতু তুমি ঢুকছো খালি হাতে যাইতে পারবে না, তোমার আমি বেলায়েত দিয়া দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার গাউসে পাক আব্দুল কাদের জিলানী। বেটা এই দরবার খালি হাতে যাওয়ার দরবার না, এ দরবার খালি হাতে যাওয়ার দরবার না, এই দরবার নবীর দরবার। আমি নবীর নবাসা, আমি নবীর আশেক, আমি আমার জীবনটা নবীর রঙে রঙিয়েছি, যার কারণে আমার আল্লাহ সে মর্যাদা দিয়েছেন। তো তুমি যদি স্বর্ণের দোকানে হাত দিতা স্বর্ণ কিছুটা মিলতো তোমার, যদি অন্য কোনো জায়গায় হাত দিতা মিলতো, কিন্তু হাত দিয়েছো বেলায়েতের ঘরে, তুমি সেখান থেকে খালি যাইবা কি করে?
সুবহানাল্লাহ বলেন না। আসছো যখন কিছু নিয়ে যাও, খালি হাতে যাওয়ার দরকার নাই। বেটা বলে, হুজুর আমি তো জীবনে কোনোদিন পশ্চিম দিকে ফিরা নামাজ পড় মতো দূরের কথা, আমি উষ্টাকায়ও পড়ছি না। হুজুর আমি তো কোনোদিন ইবাদত বন্দিগি করছি না, আমি আবার কি কইরা উলি হইমু? হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী বলে, শোনো, কিছু কিছু ওলি আছে, কিছু ওলি আছে মাদার জাত, অর্থাৎ পেট থেকে ওলি হয়ে আসে পৃথিবীতে। যেমন গাউসে পাক আসছেন মায়ের পেট থেকে ওলি হয়ে। তো হুজুর গাউসে পাক বলেন যে কিছু কিছু ওলি আছে যারা সাধন ভোজন করে হারাম থেকে বেঁচে থেকে হালালের উপরে জিন্দিগি করে, আল্লাহ তাআলার সমস্ত হুকুম আহকামকে অনুসরণ করে, নবীর তরিকাকে অনুসরণ করে রিয়াজত সাধনার মাধ্যমে সে ওলি হয়। এটা হচ্ছে রিয়াজত সাধনার বলি। আর কিছু কিছু ওলি আছে যাদেরকে সরাসরি আল্লাহ কিংবা আল্লাহ রসুল কিংবা কোনো ওলির মাধ্যমে আল্লাহ তাদেরকে বানায়া দেয়। দানকৃত ওলি, তুমি চিন্তা করো না, তোমার সমস্ত ব্যবস্থা হয়ে যাবে, যাও এক কাজ করো, উজু করে আসো। সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তো যিনি এশারের ওযু দিয়া ফজর নামাজ পড়ে, তার দরবারে ওযু ছাড়া মানুষ থাকতে পারবে? কথা বলেন না। তো হুজুর গাউসে পাক বললেন, যা উজু করে আসো। বেচারা উজু করে আসলো, আসার পরে গাউসে পাক বললো, তুমি আমার সামনে বসো। সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। সামনে বসালেন। দেখুন কালবিয়াতের চক্ষু, তালিবাতের ক্ষমতা। আচ্ছা আমি আপনাদেরকে উদাহরণ দিই। আপনারা স্মার্টফোন সবাই চালান কম বেশ, চালান না? তো আপনাদের স্মার্টফোন থেকে এক ফোন থেকে আরেক ফোনে, আগে তো ছিল ব্লুটুথ, এখন এটাকে ফাস্ট করে আরো মানে মনিটরিং করে আরো ফিল্টারিং করে একটা বানাইছে শেয়ার ইট. চিনেন? শেয়ার দিয়া যে এক মোবাইল থেকে আরেক মোবাইলে ট্রান্সফার করে, আছে না নাই? আপনার মোবাইলে যা আছে হু হু কপি করে আপনি আরেক মোবাইলে পাঠিয়ে দিতে পারতেছেন। কিসের মাধ্যমে? শেয়ারিটের মাধ্যমে। আপনি একটা মোবাইল থেকে আরেকটা মোবাইলে কপি করে যা আপনার মোবাইলে আছে তা কিন্তু আপনি পাঠাতে পারতেছেন। সেম আপনার মোবাইলে যেটা থাকবে আমার মোবাইলও সেটাই থাকবে। তো আপনি দুনিয়ার বিজ্ঞানের আবিষ্কারটা আপনার জেহেনের ভিতরে ঢুকলো, আর আধ্যাত্মিক ক্ষমতা কলব থেকে কলবে ট্রান্সফার, এটা আপনার, এটার বেলা যখন আপনি আসেন তখন আপনি খুঁজেন তথ্য, আপনি খুঁজেন কি যুক্তি, আপনি বিচারেন এটা কিভাবে সম্ভব। আরে মেয়ে, এটা কিভাবে সম্ভব মানে তার নাই, কিচ্ছু নাই, এক মোবাইল থেকে আরেক মোবাইলে কোনো কানেকশন নাই তারের, এক মোবাইল থেকে আরেক মোবাইলে ট্রান্সফার হয়ে যাচ্ছে, সেখানে আপনি প্রশ্ন করতেছেন না, সেখানে যুক্তি খুঁজছেন না কিভাবে গেল, সেখানে কিভাবে গেল সেটা আপনি খুঁজতেছেন না। যখন অলির মামলায় আসে, আল্লাহর ওলিরা যখন কিছু করে বসে তখন আপনি দলিল খুঁজেন, আপনি তত্ত্ব খুঁজেন, আপনি কি খুঁজেন? যুক্তি খুঁজেন। এটা যুক্তির বাহিরে, ঠিক নেই? এগুলো আপনার আসলে আপনার মগজের ভিতরে শয়তান ভালো করে আস্তানা গেড়ে নিছে, কথা কোন ঠিক কিনা? তো গাউসে পাক যখন সামনে বসালেন, বসানোর পরে কি করলেন? তাওয়াজ্জু দিলেন। তাওয়াজ্জু দেওয়ার সাথে সাথে হুজুর গাউসে পাক তাকে বললেন, তুমি চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। যখন তাওয়াজ্জু দিলেন, হুজুর গাউসে পাক বললেন, তুমি কি দেখো? বেটা কয়, হুজুর আমি তো চোখ বন্ধ করে এতক্ষণ কিছু দেখি নাই, কিন্তু আপনি যখন বললেন এখন কি দেখি, আমি তো সোজা মদিনা দেখি।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ। হুজুর গাউসে পাক বলে তুমি উপরের দিকে তাকাও। এবার সে উপরের দিকে তাকাইলো, বলে হুজুর আমি প্রথম আসমান দেখি। এমিয়া আজ পর্যন্ত কোনো বিজ্ঞানী, আকাশ গবেষক যারা আছে, তারা কোনোদিন আসমানের সীমানা খুঁজে পাইছে? আমরা যে গ্লাক্সিতে আছি, যে গ্লাসের ভিতরে 10,000 কোটি নক্ষত্র আছে, এইগুলোর তত্ত্বই তো ভালো করে খোঁজ দিতে পারে নাই। কথা বলেন না ঠিক কিনা? কত হাজার মিল্কি ও কত হাজার কোটি ব্ল্যাক হোল যে আল্লাহ মহাশূন্যের ভিতরে রাখছে, এই তত্ত্ব আজ পর্যন্ত কোনো বিজ্ঞান দিতে পারে না। তার প্রথম আসমান দিবে কখন? তারপরে প্রথম আসমানের তুলনায় দ্বিতীয় আসমানটা এত বড়, রসুল বলেছেন সাহারা মরুভূমিতে যদি কারো আংটিটা খুলে ছুঁড়ে মেরে দেয়, সাহারা মরুভূমির তুলনায় আংটিটা যত ছোট, দ্বিতীয় আসমানটা প্রথম আসমানের তুলনায় তত ছোট। আর বেচারা কি বলে, বাগদাদ থেকে বসে বলে প্রথম আসমান দেখি। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আসমান ভেদ করো, আসমান ভেদ করলো, দ্বিতীয় আসমানের শূন্যস্থান বিশাল বড় শূন্যস্থান। এরপরে বলে দ্বিতীয় আসমান ভেদ করে আমি তৃতীয় আসমান দেখি। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কালবিয়াতের ক্ষমতা, কালবের ক্ষমতা যে কত, এটা আপনি কি করে আপনাকে আরেকটা উদাহরণ দিই আপনাকে। আমি এক সময় দিয়েছিলাম, আবারও দিচ্ছি বোঝার জন্য। আপনি ঢাকায় গিয়েছেন, ঢাকার ভিতরে আপনি যে যে গলিতে ঘোরাফেরা করেছেন, এখান থেকে বসে আপনি চোখ বন্ধ করলে ওই গলিগুলো আপনার চোখে বাসে, বাসে না নাই? আপনি যদি সিলেট যান, সিলেটে কোন কোন গলিতে আপনি ঘোরাফেরা করেছেন, এখানে বসে চোখ বন্ধ যদি করেন, সিলেটের কোন গলিটা কোন দিকে গেছে, কোন গলির মধ্যে কতটা গাছ আছে, যদি আপনি খেয়াল করে দেখেন, ওইটাও আপনার চোখে বাসে। কেউ আপনি যে সম্ভবপর, আপনি যে সিলেটের সবকিছু আপনার চোখে ভাসতেছে, আপনি যে সম্ভবপর ঢাকার ভিতরে আপনি কোন কোন গলিতে কোন জায়গায় গিয়েছেন, কোথায় গিয়েছেন, কোন পার্কে সময় কাটাইছেন, সব আপনার চোখে ভাসতেছে। এটা জেহেনের ভিতরে, মানে আপনার ভিতরে যে একটা চক্ষু আছে, ওই চক্ষুটা যতটুকু দেখেছে ততটুকু আপনার চোখে ভাসতেছে। আর আল্লাহর ওলিদের চক্ষুটা, কালবের চক্ষুটার এতটা পাওয়ার, তেনারা আরশে আজিম পর্যন্ত দেখেছে। এই জন্য যখনই চোখ বন্ধ করে তিনি মদিনা থেকে সূরা আরশে আজিম পর্যন্ত দেখতে পায়। জোরে বলেন সুবহানাল্লাহ। হুজুর গাউসে পাক বললেন দেখতে থাকো, দেখতে থাকো, দেখতে দেখতে ওই পর্যন্ত দেখলো। দেখার পরে বলছে যে তোমাকে আমি কানেকশন লাগাই দিয়েছি, এখন আর আমার কোনো প্রয়োজন নাই, এখন তুমি শুধু আমার নিগরানিতে থাকবা, যখনই চাইবা তখনই মদিনার নবীর সাথে পরামর্শ করতে পারবা, পরামর্শ নিতে পারবা, তুমি কিভাবে পরিচালনা করবা সে তথ্য আমার নবীর কাছ থেকে নেবা, আমার আল্লাহর কাছ থেকে নেবা। আরে ডুবু দিলে রূপ দেখতে পাবি রে, বা তুই ডুবু দিলে রূপ দেখতে পাবি রে, পাবে তোর খুদে মহাজন, পাবে তোর জন, পীরের দিল দরিয়াই ডুবে দেখ ওরে আমার মন, পীরের দিল দরিয়াই ডুবে দেখ ওরে আমার মন। ছিল এখন মারহাবা। হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তাওয়াজ্জু দিয়েছেন, চোরা বেটা কুতুব হয়ে গেছে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই ওই কুতুবকে খাজা খিজির আলাইহিস সালামের হাতে সোপর্দ করে দিলেন, যেখানে নেয়ার সেখানে আপনি নিয়ে দিয়ে দেন। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। যেখানে নেওয়ার সেখানে নিয়ে যান। তো চোরাই বেড়াই করতেছে, হুজুর আমার একটা ছোট্ট আবদার আছে। বলে কিসের আবদার আবার তোমার? বলে হুজুর আমি যে চুরি করতে আসছিলাম, আসার পথে আমার বাড়ি কিন্তু এই দেশে না, আমার বাড়ি এই দেশে না, আমি বাগদাদের বাসিন্দা না, আমি অন্য জায়গার বাসিন্দা। হুজুর আমি আসছিলাম, ভাবছিলাম যে আজকে বাগদাদে চুরি করব, তো ভাবছিলাম বাগদাদের শহরের সবচাইতে বড় ধনির বাসায় চুরি করব। সবার বাসার দরজায় লাগাইল পাইছি, কিন্তু আপনারটা খোলা পাইছি, এই জন্য আপনার ভিতরে ঢুকছি। কিন্তু আমার রাস্তার মধ্যে আরেকটা কাজ হয়েছে হুজুর। বলে কি কাজ হয়েছে? বলে কাজটা হচ্ছে হুজুর, আমি যখন আসছিলাম ওই রাস্তার মধ্যে এক পাগলায় আমারে পায়ে জড়ায় ধরছে, পাগলায় পায়ে জড়ায় ধরছে। তো আমি জিজ্ঞাসা করলাম, বাবা কি হয়েছে, তুমি আমার পায়ে জড়ায় ধরলা তো? বলে পায়ে জড়ায় ধরছে এই জন্য, কারণ আমি অনেক দিন ধরে একটা সিদ্ধান্ত নিয়েছি, আমি অনেক দিন ধরে সিদ্ধান্ত নিয়েছি যে আমি একজন বড় পীরের কাছে, মানে বড় উলির কাছে আমি বায়াত হব। তো উলি খুঁজতে খুঁজতে আমি কোনো উলির সিদ্ধান্ত পাই না, অথচ গাউসে পাকের জামানায় সে বাস করে, কোনো উলির খোঁজ পায় না। আসলে কি খুঁজছে নাকি তামাশা করছে? তামাশা করছে। বলে হুজুর আমি নিয়ত করছি যে আজকে শহরের ভিতরে সর্বপ্রথম যিনি প্রবেশ করবে আমি তাকে ওলি মানবো এবং তার কাছে বায়াত হব। তো এই শহরের ভিতরে আমি এই যে ঘন্টার পর ঘন্টা সময় বসে আছি, আর কেউ ঢুকে নাই, এই সর্বপ্রথম আপনি ঢুকলেন, এই জন্য আপনি আমার তাড়াতাড়ি মুরিদ করেন। পায়ের মধ্যে এইভাবে চাপায় ধরছে। চোরা বেড়ায় কয় আমি আসছি চুরি করতাম, এবার কয় আমি উলি আমার ধারে মুরিদ হইত, তো এটা কেমনে সম্ভব? পেটা পাও ছাড়ে না, ছুটতেও পারে না। এদিক দিয়ে দেখতেছে রাত্রেও গভীর হয়ে যাইতেছে, যদি না ছুটতে পারে তাহলে চুরি করবো কি করে? বেড়া কি করলো, প্রলোভন দেখে তাকে বললো যাও ঠিক আছে, তুমি এখানে থাকো, আমি যাওয়ার পথে তোমারে মুরিদ করবো, আমি যাওয়ার পথে তোমারে মুরিদ করব। তো ঠিক আছে তুমি আমার পা ছেড়ে দাও। বেচারা পা ছেড়ে দিয়ে বসে আছে। এবারে তো চলে গেছে চুরি করার জন্য। হুজুর গাউসে পাক বলে তুমি কিন্তু একা যাইও না, তোমার জন্য যে অপেক্ষা আছে তারে নিয়ে যাইও। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই চোরা বেড়া ডাক দিয়ে বলে, ওগো গাউসে পাক আব্দুল কাদের জিলানী, হুজুর আমি আপনার বাড়িতে চুরি করতে আসলাম, আমি আপনার ঘরে চুরি করতে আসলাম। রাস্তার মধ্যে বাগদাদের প্রধান ফটকে যে লোকটা বসে আছে আমার পা ধরে কি বলেছে সেটাও আপনি বুঝতে পারলেন, জানতে পারলেন। হুজুর গাউসে পাক ডাক দেখাই বেড়া, এখন না তুই বৈশা বললি এখানে বাগদাদে বৈশা মদিনা দেখোস। আরো জোরে বলেন না। তুই না কইলি এখনে, তুই না বললি আমি বলার পরে যে আমি এখানে বসে মদিনা দেখতেছি। এবার মদিনা দূরে নাকি বাগদাদের গেট দূরে? ও মদিনা তো দূরে। ও মদিনা যদি তুই দেখতে পাস তো আমি বাগদাদের বৈশা যদি বাগদাদের গেট না দেখি তাহলে এটা কেমন হইল? সুবহানাল্লাহ বলেন। হুজুর ক্ষমা করবেন, বুঝতে পারছি আমার আর বোঝাইতে হবে না। হুজুর কি করবো? হুজুর বলে ওরে যায়া এখনই মুরিদ বানাবি। সুবহানাল্লাহ।
বেচারা অনেকদিন ধরে আশায় বসে আছে, বেড়া গেটের ভিতরে যে ঢুকবে হেরে ওলি বানায় সে মুরিদ হইব। এটা আল্লাহরই ইশারা, তুই আমার ঘরে চুরি করবি, তোরে ওলি বানানো হবে, তোকে পীর বানানো হবে, তুই যাওয়ার সময় তারে মুরিদ বানায়া পরে লয়ে যাইস। আরে জোরে বলেন সুবহানাল্লাহ। এ হচ্ছে গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী। মনে করেন, শুনেন, এটা নিয়ে আপনারা এটাকে এন্টারটেইনমেন্ট হিসাবে নিয়েন না, এগুলো আপনারা গাল গল্প কিচ্ছা কাহিনী হিসাবে আপনারা ধইরেন না, কারণ আপনারা একটু ভালো করে যাই না রাখেন। কোরআনে আল্লাহ বলেছেন, ওমাই আযিম মিন শাআইরাল্লাহি ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। যদি তোমাদের কলবের মধ্যে তাকওয়া থাকে, ফরহেজগারি থাকে, তাহলে তোমরা আল্লাহর চিহ্নকে সম্মান করো। কাকে সম্মান করো? আল্লাহর চিহ্নকে সম্মান করো। দেখুন আল্লাহর চিহ্ন কি? খানায় কাবা, এটা আল্লাহর চিহ্ন। কোরআনে মাজিদ আল্লাহর চিহ্ন। কেন? কোরআনে মাজিদ হচ্ছে আল্লাহর কথা, আল্লাহর কথা, এই জন্য এটা কোরআনে মাজিদ হচ্ছে আল্লাহর চিহ্ন। খানায় কাবা এটা আল্লাহর ঘর, আল্লাহর চিহ্ন, আল্লাহর চিহ্নকে সম্মান করো। এখন আপনি ঘরকে সম্মান করলেন, আচ্ছা কোরআনের সাথে যদি কেউ বেয়াদবি করে আপনি কি বসে থাকবেন? জোরে বলেন, বসে থাকবেন? কেউ যদি আপনার কোরআনকে অপমান করে, আপনার কোরআনের সাথে বেয়াদবি করে, আপনি যদি মুসলমান হন, আপনি কি বসে থাকবেন? কেন বসে থাকবেন না? কারণ আপনার কালবের ভিতরে ফরহেজগারি আছে, আপনার কালবের ভিতরে তাকওয়া আছে। এই জন্য আপনার কোরআনকে নিয়ে যে কেউ বাজে মন্তব্য করে, আপনার কোরআনের বিরোধিতা যারা করবে তাদের অবশ্যই আপনি দাঁত ভাঙ্গা জবাব দিবেন। আমি সেই কথাটাই তাওহীদি জনতার কাছে জানাইতে চাই, কোরআনের জন্য আপনি জীবন দিতে প্রস্তুত, এটা আল্লাহর কথা। যিনি আল্লাহর ওলি তিনিও তো শায়ের আল্লাহর ভিতরে পড়ে। আল্লাহর ওলির সাথে যদি কেউ বেয়াদবি করে, আপনি কি করে ঘরে বসে থাকেন? বোঝা যায় আপনার ভিতরে তাকওয়া নাই। কথা বলেন ঠিক? কোরআনকে আপনি সম্মান করেন আল্লাহর কথা, কিন্তু যিনি আল্লাহর বন্ধু তাকে আপনি অসম্মান করলেন, কথা বললেন, তার সাথে অসম্মান হলে আপনি ঘরে বসে থাকলেন, এটা তো আপনি মুমিন হতে পারলেন না। আমি বলি নাই, কোরআন বলেছে ওমাই ইউআযযিম মিন শাআইরাল্লাহি ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। যদি তোমরা তাকওয়াবান পরহেজগার হও, আল্লাহর চিহ্নকে সম্মান করো। কোরআনকে আপনি যেভাবে সম্মান করেন আল্লাহর কথা হিসাবে, খানায়ে কাবাকে যেভাবে সম্মান করেন আল্লাহর ঘর হিসাবে, তিনার আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু, তিনারও শায়ের আল্লাহর ভিতরে পড়ে, তাদেরকেও সম্মান করেন। দরকার আছে না নাই?